Hello guys, আসসালামু আলাইকুম। World tour lover এর পক্ষ থেকে সকলকে জানাই নতুন বছরের শুভেচ্ছা। আজকে চলে এসেছি বাংলাদেশ এবং ইন্ডিয়ার নতুন একটি আপডেট নিয়ে। বছরের শুরুতেই ইন্ডিয়ান ইমিগ্রেশন চালু করলো নতুন নিয়ম। জানুয়ারির 1 তারিখ থেকে শুরু করলো travel ট্যাক্স। বাংলাদেশ থেকে যারা india আসবেন এবং ইন্ডিয়ান নাগরিকরা যারা বাংলাদেশে যাবেন, তাদেরকেও দিতে হবে এই travel ট্যাক্স। আজ থেকে বাংলাদেশ এবং ইন্ডিয়ান দুই দেশের নাগরিকদের দিতে হবে ইন্ডিয়ান ইমিগ্রেশনে 200 রুপি travel ট্যাক্স। আর বাংলাদেশে যেহেতু আগে থেকেই 1000 টাকা travel ট্যাক্স ছিল, তাই আপনাদেরকে প্রায় দুই দেশে মিলে 1300 টাকা travel ট্যাক্স দিতে হবে। আর যারা তৃতীয় কোনো দেশ থেকে আসবেন, তাদেরকে $5 travel ট্যাক্স দিতে হবে। সরকারি চাকরিজীবী যারা এনওসি নিয়ে যাবেন, তাদের travel ট্যাক্স দিতে হবে না। 10 বছরের নিচে বাচ্চাদেরকে 50 রুপি করে দিতে হবে। বিনিমি অ্যাপসের মাধ্যমে আপনারা এই ট্যাক্স দিতে পারবেন। বেনাপোল, দর্শনা এবং বুমরা বন্দর দিয়ে এই অনলাইনে ট্যাক্স দিতে পারবেন। অন্যান্য বন্দর দিয়ে অনলাইনে ট্যাক্স গ্রহণযোগ্য হবে না। বাকি সব স্থলবন্দরে হ্যান্ড ক্যাশ দিতে হবে। আরেকটি বিষয় হলো, আপনারা যখন india ইমিগ্রেশনে যাবেন, তার 72 ঘন্টা আগে অনলাইন travel ফর্ম পূরণ করে নিতে হবে। তা না হলে আপনারা সমস্যায় পড়তে পারেন। তাই অবশ্যই অনলাইনে travel ফর্মটি পূরণ করে নেবেন, তাহলে আপনাদের ইমিগ্রেশনে কোনো রকম ঝামেলা হবে না। এবং আপনারা যদি কোনো ডলার নিয়ে যান, তাহলে অবশ্যই ডলার ইন্ডোর্স করে নিয়ে যাবেন, তা না হলে আপনাদের সমস্যা হতে পারে। তো এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। নতুন তথ্য পেতে আমাদের সাথেই থাকুন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।